জানাবো সহযোগিতা করব সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা নিরলসভাবে তারা কাজ করে যায় নিঃস্বাক্ত কাজ করে যায় গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না i the আমাদের ধর্মের ব্যাপারে আল্লাহর একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনুন্নতি স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশ he's a সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়া নেকেরাম এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে উদাত্ত আহ্বান জানাই আপনারা দের চলমান ভূমিকা অববাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মবলম্বীদের ধর্মীয় নিরাপত্তা যেভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একইভাবে ভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যালঘু মুসলমানদের the good check for মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য তত আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময়ের ভূমিকা সারা পৃথিবী জুড়ে বিশ্ব মিডিয়ায় প্রশংসিত হয়েছে